তুই কি আমারে নড়া পাইছিস নাকি?
এই যে 5টা বছর যত বিচার আচার করছি, যেটাই করছি, আপনাকেও বাইরে গেছি, আপনাকেও কোনো কথা বলছি, আমরা যেটা করছি নিজে।
হ্যাঁ, আমার তো বললে কিন্তু ঠিকই দেখতে জানি। কৃষ্ণদা, আর তো শুধু জোয়ার আর জোয়ার, বুঝলি? যেদিকে যায় আর ধরেন পুরুষ ভোটারের তো বিডিএস ভোটার বেশি, বুঝলি? যে পছন্দ করে বিডিএস, বুঝলি?
মায়ের কৃপা আপনাকে কেউ হারাতে পারবে না।
এই যে আমরা ভোটটা দেখলাম না, আর দিয়ে ওই জানো যে মামুন মেম্বারও সত্তা দা তে সাম তে লুডি ফুটে গেছে। এ মামুন মেম্বার, এদিকে শুনো,
আরে নেতা সালাম আলাইকুম।
আসুনি বালা।
আছি নেতা।
হ্যাঁ, লুডি গুটি তো বহুত খাইলা।
আর নেতা, এই যে 5টা বছর যত বিচার আচার করছি, যেটাই করছি, আপনাকেও বাইরে গেছি, আপনাকেও কোনো কথা বলছি, আমরা যেটা করছি নিজে।
হ্যাঁ, আমার তো বললে কিন্তু ঠিকই দেখতে জানি।
নেতা ওনার একটা সুযোগ দিলে চেয়ারম্যান করতাম চাই রে।
ধর্মে তুমি মেম্বারই তো মেয়ে ঠিক মতো হারো না, আবার চেয়ারম্যানই মেয়ে ভুলে গেছো সব। শোনো ভাই, এবার চেয়ারম্যানই দাঁড়াইয়ে সাইডে থাকবা, যে সময় ডাক দিন এগুলো হাজির দেবা, কথাটা মনে রেখে কিন্তু তোমার রিপিট কিন্তু এমপি তো আছে।
নেতা চান,
বহুত লুডি বুড়ি খাইতো, কথা কম, বহুত লুডি বুড়ি খাইতো।
নেতা একটা সুযোগ দেন না।
যাও ফরওয়ার্ড থাকাও, যাও যাও।
অমনা, তুমি তুমি এখনো বেঁচে আছো? হ্যাঁ, আমিও বেঁচে আছি, আমিও এখনো বেঁচে আছি। আমাদের তো একটা ছেলে, আমাদের তো একটা সন্তান আছে। হ্যাঁ, অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। অমনা, তোমার কি ঘর সংসার হয়েছে?
আমি এখন আসি।
এ কি মমিনা আপা?
হ্যাঁ,
এত বছর পর দেখি।
এই আবিলা, কিরে তুই কি নির্বাচন করবি? তুই জানোস না নির্বাচন করাটা আমার একটা শখ? তোর নির্বাচনে বাইর করে দিয়ে।
আপনি নাকি নেতা হইতে চাইতেছেন? মাস্টার মাস্টার থাকবেন, বাচ্চা কাচ্চা পড়াবেন, আমাদের নতুন প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করবেন। এত দুঃসাহসের কি দরকার? আমি তো অবাক আপনার সাহস দেখে।
আপনার কথাটা আমি মানতে পারলাম না, কারণ আমি নেতা হতে চাই না, আমি সেবক হতে চাই, সমাজের সেবক হতে চাই। কারণ যোগ্য কেউ তো দাঁড়াচ্ছে না, আর আমি যদি না দাঁড়াই, এমন একজন দাঁড়াবে যার দ্বারা সমাজের ক্ষতি হবে।
না, বিলটা আমি দেই।
না না,
না, আরে আমি দেই বিল,
আরে ভাই রাখেন রাখেন।
আমি দিই না।
চেয়ারম্যান হওয়ার পরে যখন আমাকে ডেকে নিয়ে 5 স্টার খাওয়াবেন তখন বিল দিয়েন, এখানে না।
না, তেজ আছে।
কি গো স্যার, হাঁপাইতেছেন?
কি রে, কি সংসার চোস? হ্যাঁ, তুই কি আমারে নলা পাইছস নাকি? থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দেবো তোরে বেয়াদব। তুই জানোস তোর মা এলাকায় ইয়া তোর খুঁজতেছে, তুই তোর বাপের মায়ের খবর রাখছস? হ্যাঁ, কি ললিতার লগে পইরা কি কি সাজা রইছস হিজড়ার মতো? তুই কি আমারে নলা পাইয়ে গেছস?
মা অ্যাক্সিডেন্ট করে যে সময় মরে যেতেছিলাম তখন মা কই আছিল? এই 20 বছর কি খাইছি, বাইসে আছি না মইরা গেছি, তখন তো মায়ের খোঁজ খবর নেয় না। তখন মা কই আছিল? আমার বাপ কই আছিল তখন? আমি কেন তার কথা চিন্তা করতে যাব? তারা কি আমার কথা চিন্তা করছে? আমি এসব মাটা এগুলো চাই না, চাই না।
আপনার ছেলের রক্তের মধ্যে একটু সমস্যা আছে, এটা হিমোগ্লোবিন কম, তো প্রতি মাসেই একবার ব্লাড দিতে হবে, এটা কয়েক মাস ক্যারি করতে হবে আর কি।
ডাক্তার সাহেব, আসলে আমার ছেলে তো ও নেগেটিভ রক্ত, ও নেগেটিভ পাওয়া তো সো টাফ।
ওই যে চেয়ারম্যান ইলেকশনও যে দাঁড়াইছে মতিন মাস্টার, ওনার কিন্তু ও নেগেটিভ।
মোমেনা, তুমি এত বছর বেঁচে আছো, অথচ তুমি একটি বারও দেখা করলে না। যাও, তুমি এত বছর পরে আসলা তোমার ছেলেকে খুঁজতে, কিন্তু আমার খবর তো তুমি নিলে।
তারা তারা খাইছি আমি, তারা আর মায়ের মাদর করতো। আমি আসলাম আর মার কাছে হতে হতো, হেতে মনে হইতো আপন আর হেতে যে
আরে নেতা এরকম করেন না, আস্তে আস্তে চিল্লাচিল্লি করেন না, একটু ধৈর্য ধরেন।
চিনি ফেলছে ডাক্তার সাহেব।
Medico hospital, Miyabazar, Kashinagar road, 14 Gram, Comilla. Medico হসপিটালে নর্মাল ডেলিভারি ও সিজার সহ 24 ঘন্টা স্বাস্থ্য সেবা প্রদান করা হয়। মেডিকো হসপিটালে রয়েছে একঝাঁক অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ। আপনি ও আপনার পরিবারের স্বাস্থ্যসেবায় চলে আসুন Miyabazar, Kashinagar road, Medico hospital. Doctor সাহেব, আবুলের কি অবস্থা?
জি বলেন। সে এখন আগের চেয়ে বেটার, আউট অফ ডেঞ্জার। কি ব্যাপার, আপনি এখানে সিগারেট ধরাচ্ছেন?
খাইতাম না সিগারেট আমরা এখানে। একটা কথা মনে রাখেন, মাথা গরম হয়েছিল, আবুল্লার শুট করে দিছি, তার থেকে বিল রাখেন না, বিলটা আমি দিব তার।
কি আজব মানুষ, সে নিজেই গুলি করলো, এখন আবার বিল দেওয়ারও চেষ্টা করতেছে।
নেগেটিভ।
ও নেগেটিভ রক্তের সন্ধান পাইছি, মতিন মাস্টার।
কাটিছে মতরটা চিনতে নাই।
আমার সাথে ওনার দুই কথা হয়ে গেছে আসলে।
ললিতা এই পোশাকে।
মুকিলে মানে আমরা সন্দেহ করতে আছে, কিচ্ছু নেই।
এই দুই কথা কও,
হ্যাঁ বল, তুমি শুধু আমার উপরটাই দেখছো, আমার ভিতরটা তো দেখেন।
আমার দেখার দরকার নাই। যাই
হ্যাঁ মুকুল পরে পরে ছাই হয়ে যাচ্ছে।
তোর জলা পড়া আরেক জায়গা দেখা, এটি আমার ভালো লাগে না।
মুকুল, এই মুকুল, মুকুল।
পুলিশ।